Hello hello. এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কুইল ডাকি, সুরের নাই তুষি। এই তো আমার দেশ, নতুন বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকি, সুরের নাই তুষি। দোয়েল শ্যামা কোয়েল ডাকি, সুরের নাই তুষি। এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু ছেলে বাঁশুরি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু ছেলে বাঁশুরি বাজায়। আহা দেখতে বড় মধুর লাগে, দেখতে বড় মধুর লাগে সেই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকি, সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকি, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ। বর্ষা এলো বাকি বাকি ভাটিয়ালির গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমারে কাদায়। বর্ষা এলো বাকে বাকি ভাটিয়ালির বাংলা মায়ের সবুজ মায়া আমারে কাদায়।
আহা পাগলি মেয়ের মিষ্টি হাসি,
পাগলি বেশের মিষ্টি হাসি এই না করে দে।
দোয়েল শ্যামা কোয়েল ডাকি সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকি সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু ছেলে বাঁশুরি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু ছেলে বাঁশুরি বাজায়। বড় মধুর লাগে,
দেখতে কত মধুর লাগে,
দেখতে বড় মধুর লাগে, সেই না
পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ।
এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালির গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমারে কাঁদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালির গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমারে কাঁদায়। আহা পাগলি মেয়ের মিষ্টি হাসি,
পাগলি বেশের মিষ্টি হাসি এই না করে দে।
দোয়েল শ্যামা কোয়েল ডাকি সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ।
একটা।
আজ দুদিন ধরে অনাহারে রেখেছ ঠাকুর, একে ফুটা তোল মাথায় দিতে পারছি না, পরিধানে নেই ভালো একখানা কাপড়, একটি মাত্র মেয়ে আমার, আমি ওকে দুবেলা পেটে ভরে এক মুঠো অন্ন খেতে দিতে পারছি না। ঠাকুর, ঠাকুর, কেন তুমি আমায় এই সংসারে গরিব করে পাঠিয়েছ? মালো আমার মুখে প্রাণে চেয়ে আছে, একে মুঠো অন্ন খেতে পাবে বলে। আজ আমি একে মুঠো চালের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে এলাম, কোথাও কোথাও পেলাম না একে মুষ্টু চাল। না খেয়ে আর কতদিন থাকতে হবে ঠাকুর? কোথাও কোথাও একটি চাকরির ব্যবস্থা করতে পারলুম না ঠাকুর। ঠাকুর, আমি শুনেছি তুমি নাকি গরিবের বন্ধু, কই কই ঠাকুর? তাই যদি হয়ে থাকে তাহলে কি অপরাধ করেছি আমি তোমার কাছে? তুমি আমায় একটিবারও দয়া করছো না কেন ঠাকুর? একই তোমার দয়ার নামে পরিচয়। এর চেয়ে তুমি আমায় মৃত্যু দাও ঠাকুর, মৃত্যু দাও।
বাবা, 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 তুমি এখানে দাঁড়িয়ে অমন করে কাঁদছো কেন বাবা?
মা আমার, সে কথা বলে আমায় আর দুঃখ দিসনি রে মা। আমি শুধু আমার জন্য ভাবছি রে মা, কেবল ভাবছি তোদেরই জন্য।
বাবা, বাবা, আমাদের জন্য ভেবে আর কি হবে?
বাবা, তুমি আমাদেরকে যেমন করে রাখবে আমরা তেমন করে থাকবো। আমরা যে গরিব হয়ে জন্ম নিয়েছি বাবা, এই যে আমাদের ওই ভগবানের দান। তুমি দুঃখ করো না বাবা, দুঃখ যে গরিবের জীবন সাথী।
মা আলো, তুই ঠিকই বলেছিস মা, আমরা যে একেবারে গরিব, আমাদের দুঃখই যে আমাদের সাথী।
বাবা, বাবা গো,
যেমন করি হোক একটা কাজের সন্ধান আমাকে করতেই হবে, না তা না হলে যে আমরা না খেয়ে মরতে হবে।
বাবা, বাবা,
হ্যাঁ মা আলো,
কি ব্যাপার, ঘরে বসে বসে কি ঠাকুরের প্রমাণ করলে চলবে? একটা কাজের সন্ধান করতে হবে না? যাও দেখে শুনে একটা কাজের ব্যবস্থা করো, না হলে তো না খেয়ে মরতে হবে।
ঠিকই বলেছ লীলাবতী, তুমি ঠিকই বলেছ।
এবার রান্না করে এসেছি, চলো ঘরে বসে খাবে।
খেতে যাব বলো কি, ঘরে যে কিছুই খাবার ছিল না, চাল কোথায় পেলে? কে তোমাকে চাল দিয়েছে লীলাবতী?
গিয়েছিলাম রানীমার নিকট, রানীমা আমাকে ডেকেছিল আর বললেন, আলোর মা, তোমার মুখখানে এত নমিন দেখা যাচ্ছে কেন? আমি বললাম, আজ দুদিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই। এই কথা শুনে রানীমা আমাকে এক সের চাল দিল, আধা পট ডাল দিল আর বলেছে, আলোর মা, কাল তুই আমাদের বাড়িতে আসবে, আমি সাধ্যমতো যা পারি তাই দেব, আবার চলো খাবে।
মা আলো, তুই আমার সঙ্গে চল।
বাবা, বাবা,
আজ কতদিনই যাবত কিছুই খাই না রে মা, ক্ষুধার জ্বালাই যে আমার এই পেটটা একেবারে ছটফট করে চলে যাচ্ছে।
বাবা, না বাবা, এখন আমার খেতে ইচ্ছে করছে না। তুমি মাকে নিয়ে ঘরে চলে যাও। মা, তুমি বাবাকে গিয়ে খাবার দাও। বাবা, তুমি মাকে নিয়ে চলে যাও, আমি একটু পরে চলে আসব।
ঠিক আছে আলো, আমি চলে যাচ্ছি, তবে আমি কিন্তু তোর জন্য অপেক্ষায় থাকবো মা।
ঠিক আছে বাবা।
তুই তাড়াতাড়ি চলে আসিস, তুই তাড়াতাড়ি চলে আসিস। চলো লীলাবতী।
চলুন।
বাবাকে যে খাবার ঘরে গিয়েছে, এখন যে আমার কোনো খিদে নেই, আমি পরে গিয়ে খেয়ে নেব।
আলো আলো এ আলো, তোর বাবা কোথায় রে?
বাবা, বাবা খাবার ঘরে গিয়েছে।
তোর বাবা না একেবারে বোকা, না খেয়ে ঘরে শুকিয়ে মরবে।
এই চুপ কর বলছি, আমার বাবাকে বোকা বলবি না, আমার বাবা ভালো।
কেন কি তাহলে কি? হ্যাঁ ভালো, না খেয়ে ঘরে সুখে মরবে, তবু একটা কাজের ব্যবস্থা করবে না। আমরা তো তোদের মতন একজন গরিব ছিলাম, এখন আমার মা বাবা ওই রাজবাড়িতে চাকরি করে যে টাকা বেতন পায় তাতে আমাদের খুব ভালোভাবে দিন চলে। দেখছিস না আমার পরনে কি সুন্দর জামা কাপড়, আবার আমি স্কুলে পড়তে যাই।
এখন কি বলতে এসেছো সেটা বলে চলে যাও।
শোন, তোর বাবা এলে আমার কথা বলবি, ওই রাজবাড়িতে যেন যায়, গেলে একটা চাকরির ব্যবস্থা হবে।
কি বলবো? ঠিক আছে,
আর শোন, যদি যায় তাহলে তোদের কোনো অভাব থাকবে না, বুঝতে পারছ?
ঠিক আছে মন্টুদা, এবার তুমি যাও।
আমি যাব তাহলে।
হ্যাঁ যাও। একই মন্টুদা, তুমি আবার কেন এসেছো?
আবার কেন এসেছি জানোস?
কেন
আমি একটি কথা বলতে।
বলো, কি বলতে চাও মন্টুদা?
তাহলে আমি তোকে একটি জিনিস দেখাবো।
কি দেখাবে?
তাহলে ওই যে চেয়ে দেখ।
দেখাও। কই, কিছু দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ শোন, তুই এদিকে দেখতে পাচ্ছিস না? তাহলে এদিকে আস, ওই দিকে চেয়ে দেখ।
না, দেখছি না তো। কোথায়? ওখানে তো কিছু দেখা যাচ্ছে না।
ওইদিকে দেখতে পাচ্ছিস না?
না।
তাহলে ওই দিকে দেখ, ওই যে চেয়ে দেখ।
এই মন্টুদা, এই, আমি কিছু দেখতে পাচ্ছি না কিন্তু।
কোথাও দেখতে পাচ্ছিস না?
না।
আমি জানি তুই কিছুই দেখতে পাবি না। আমি তোকে বলছি,
বলো।
ওই যে যায় পাক দেখা যায়,
আরে কোথায়? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ওই চেয়ে দেখ পাক দেখা যায়,
আরে কই?
এতখানি মোটা এতখানি লম্বা, ওই চেয়ে দেখ পাক দেখা যায়।
আরে কোথায়?
কৃষ্ণের হাতে মোহন বাঁশি, আমি কি বাজাবো নাকি?
কৃষ্ণের হাতে মোহন বাঁশি, আমি কি বাজাবো নাকি?
এ কি বলছো মন্টুদা?
ওই চেয়ে দেখ আগে দেখা যায়।
আরে কোথায়? এই, আমি তোমার গানের কিছু বুঝতে পারলাম না,
আমি জানি তুই কিছু বুঝতে পারছিস না,
তাহলে তুমি আমাকে বুঝিয়ে বলো।
আমি তোকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও।
তাহলে এদিকে আস। ওই যে এখানে কদম গাছটা দেখেছিস?
দেখেছি।
ওই কদম গাছের ডালের নিচে বসে রাধা কৃষ্ণ বাঁশি বাজাতো।
ও
এখন রাধা কৃষ্ণ নাই, তাই ওই কদম গাছের নিচে ওই জায়গাটা ফাঁকা হয়ে রয়েছে।
ও তাই বুঝি।
আমি তোকে সেই ফাঁকের কথাই বলেছি।
ও ঠিক আছে ঠিক আছে, আমি বুঝেছি।
হ্যালো, শোন না, এখন তো ওই জায়গাটা ফাঁকা রয়েছে, রাধা কৃষ্ণ নাই।
বলো বলো,
চল না আমরা দুজনে মিলে ওইখানে বসে একটু প্রেমের আলাপ করি।
কি বললে? এই কি বললে? এই যাও যা বলছি,
যাব যাব,
এখনই চলে যাও। কি হলো?
টাটা, Bye bye.
আরে যাও না।
Hello,
তুমি আবার কেন এলে?
চলো না, আমার মন চাইছে তোমাকে একটু নিয়ে কথা বলতে।
যা বলছি, যাও। মা বাবা যে খাবার করে গিয়েছি, দেখি তাদের খাবার হয়েছে কিনা।
কি করি, কোথায় যাই, কি করে সংসার চালাই ঠাকুর? আর কতদিন না খেয়ে থাকতে হবে ঠাকুর? তুমি আমায় বলে দাও ঠাকুর, তুমি আমায় বলে দাও।
বাবা, ও বাবা, তুমি অমন করার কেঁদো না বাবা।
আলো, কেন রে মা, কি হয়েছে?
বাবা তুমি কি জানো বাবা, আজ না আমাদের বাড়িতে মন্টুদা এসেছিল।
কি বলে গেছে মন্টু?
বলল, এই আলো, তোর বাবা বাড়িতে আসলে ওই রাজবাড়িতে গিয়ে দেখা করতে বলবি, সেখানে গেলে নাকি তোমার কাজ হবে। ও বাবা, তুমি যাবা না বাবা?
তাই যাব রে মা, তাই যাব, তাছাড়া যে আর কোনো উপায় নেই রে মা, আর কোনো উপায় নেই।
বাবা
কি বলি, চোখের পাতাকে খেয়ে বসে আছো?
মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে দেখে শুনে বিয়ে দিতে হবে না?
ঠিক বলেছ লীলাবতী, দেখতে দেখতে মা আলো আমার অনেক বড় হয়ে গেছে। কিন্তু কিন্তু লীলাবতী, মেয়ে তো বিয়ে দিব, কিন্তু টাকা পয়সা কোথায় পাবো লীলা? টাকা ছাড়া যে কিছুই হয় না। আমি ভেবেছিলাম কি
ভাবি কি ঘরে বসে নাকি কোথাও খুঁজে দেখতে হবে? যাও দেখে শুনে একটা কাজের সন্ধান করো।
মা আলো, আমি আর তোর মা ওই রাজবাড়িতে একটা কাজের সন্ধানে যাচ্ছি।
বাবা, বাবা, বাবা,
মারে, আমরা খুব গরিব মানুষ, আমাদের ভগবান ছাড়া আর কোনো উপায় নেই রে মা।
বাবা, বাবা, তুমি আমাকে একটি কথা বলবে বাবা?
তুই
তুমি রাজবাড়িতে গিয়ে যখন চাকরি করবে, ও বাবা, বেতনের টাকা দিয়ে আমাকে একটা ভালো কাপড় কিনে দেবে?
হ্যাঁ, শুধু কাপড় কেন, তোকে আরো কত গহনা দিব এবং তোর মাকেও দিব।
আমার লক্ষ্মী বাবা।
হ্যালো, আমি আর তোর মা যাচ্ছি, তুই কিন্তু বাড়ির থেকে কোথাও যাবি না।
ঠিক আছে বাবা,
তুই খুব সাবধানে থাকিস রে মা, খুব সাবধানে থাকিস।
ঠিক আছে। মা, তুমি বাবাকে নিয়ে ঘরে চলে যাও।
চলো লীলাবতী।
চলুন।